Hello everyone, welcome back to our নতুন ভিডিও। তো আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করতে চলেছি যে আমাদের এই পয়েন্টে নতুন প্লেয়ার অ্যাড হয়েছে যে ভিনিসিয়াস, সে কার্ডটাকে আমরা অনেকে কিনতে পারছি না, কারণ কি সেটা আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো দেখেন, ফার্স্ট অফ অল আমাদের করতে হবে, দেখেন এই জায়গায় এসে আমি ফার্স্ট অফ অল আসলাম, আসার পরে যে ভিনিসিয়াস এসেছে সেই জায়গায় আমি টাচ করলাম, এরপরে ট্যাপ টু প্রসেসে দিলাম। এরপরে আমি যখন এটাকে কেনার জন্য স্টোরে যাই, স্টোরে যাওয়ার পর এই দেখেন পাঁচ হাজারই পয়েন্টে আমরা পেয়ে যাচ্ছি এই সুন্দর একটি কার্ড। এই কার্ডটা অবশ্যই লেফট উইঙ্গার জন্য বেস্ট হবে, তো আপনারা চাইলে কিনে রাখতে পারেন। তো এটা কেনার জন্য আমি প্রথমে স্টোরে চলে যাচ্ছি। তো দেখেন স্টোরে আসার পর আমার একটু লোডিং নিচ্ছে, সমস্যা নেই। তো তো স্টোরে আসার পর আইডি লগ ইন করতে হবে। আইডি লগ ইন করার পর আমরা দেখতে পাচ্ছি যে একটু লোডিং নিচ্ছে, লোডিং শেষ হয়ে নিক, লোডিং নিচ্ছে, নেটওয়ার্ক ইস্যু সম্ভবত, হ্যাঁ হয়ে গেছে। এই দেখেন এই জায়গায় তো এই মূল সমস্যা, এই সমস্যার জন্য আমরা অনেকে কিনতে পারছি না। এই জায়গায় আসলেই শুধু দেখাচ্ছে এই তাদের সার্ভারে লোড হয়ে গেছে, ওভারলোড। তো ওভারলোড হয়ে যাওয়ার কারণে আমরা কিন্তু ভিনিসিয়াসের কার্ডটা কিনতে পারছি না। তো যদি অনেকে চিন্তা করে থাকেন যে আমার এই আইডির কী হলো, এটা আইডির কোনো সমস্যা না, শুধু একটু ধৈর্য ধরুন যে তাদের সার্ভার একটু মেনটেন্যান্সের কারণে একটু চাপ পড়ে গেছে, অনেকে ঢুকছে এটা কেনার জন্য। সো ওয়েট করতে থাকেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো এটা সম্ভবত একটু পরই ফিক্সড হয়ে যাবে, সবাই একটু ধৈর্য ধরে কিনতে পারবেন, কোনো সমস্যা নেই।